হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার কি ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তার সাথে সর্দি হাঁচি কাশি আপনাকে চেপে ধরেছে? তো সেই ঠান্ডা লাগা থেকে রেহাই পাবেন কি করে? ঠান্ডা লাগার কারণই বা কী, ঠান্ডা লাগার চিকিৎসা বা তার প্রতিকার কী, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আমাদের ঠান্ডা কেন লাগে, ঠান্ডা লাগার কারণ কি? ঠান্ডা লাগার মূলত কয়েকটি কারণ হতে পারে, যেমন ভাইরাল সংক্রমণ। ভাইরাল সংক্রমণের কারণে আমাদের ঠান্ডা লাগতে পারে, তার কারণে সর্দি হাঁচি কাশি হতে পারে। আবার ব্যাকটেরিয়াল সংক্রমণ, কিছু কিছু ক্ষেত্রে ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণেও ঠান্ডা লাগতে পারে। আবার অ্যালার্জির কারণেও কিন্তু ঠান্ডা লাগতে পারে, অ্যালার্জির কারণে সর্দি হাঁচি কাশি হতে পারে। আবার পরিবেশগত কারণে, যেমন ঠান্ডা বা শুষ্ক আবহাওয়া, তাপমাত্রার পরিবর্তন হলে, যেমন গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরম, আবার আর্দ্রতার কারণে আমাদের ঠান্ডা লাগতে পারে। আবার অনেক ক্ষেত্রে আমাদের শরীরে যদি থাইরয়েডের সমস্যা থাকে, রক্তে অ্যানিমিয়ার সমস্যা থাকে বা রক্তে শর্করার মাত্রার উপর নির্ভর করে। আবার অনেক সময় আমাদের মানসিক চাপ বা টেনশনের উপর নির্ভর করেও ঠান্ডা লাগতে পারে। ঠান্ডা লাগলে আমাদের কি কি সমস্যা হয়ে থাকে, যেমন নাক দিয়ে জল গড়ানো বা নাক বন্ধ হয়ে আসা, সর্দি হওয়া, হাঁচি হওয়া, তার সাথে কাশি হওয়া বা গলা খুসখুস করা, গলা ব্যথা হওয়া বা আমাদের শরীরে ব্যথা হতে পারে, হালকা জ্বর আসতে পারে, আমাদের ক্লান্তি বা দুর্বল লাগতে পারে, আমাদের মুখের স্বাদ বা নাকের ঘ্রাণের অনুভূতি কমে আসতে পারে। এইসব সমস্যাগুলি হতে পারে ঠান্ডা লাগলে। এবার ঠান্ডা লাগলে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং ঠান্ডা লাগার চিকিৎসাই বা কী? ঠান্ডা লাগলে বা গলা খুসখুস করলে বা গলা ব্যথা হলে আপনারা নুন জল গরম করে গার্গিল করতে পারেন। আর অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। গলা ব্যথা বা জ্বরের জন্য আপনারা প্যারাসিটামল খেতে পারেন। প্যারাসিটামল কী মাত্রায় খাবেন আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে নেবেন। আর ঠান্ডা লাগার কারণে যদি আপনার নাক দিয়ে জল গড়ায় বা নাক বন্ধ হয়ে আসে, হাঁচি হয়, সর্দি হয়, সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে কোনো একটি ওষুধ খেতে পারেন। যেমন আপনার যদি নাক বন্ধ হয়ে থাকে, সবসময় নাক বুজে থাকে, সেক্ষেত্রে আপনারা লিভোসেট্রিজিন ট্যাবলেট একটি খেতে পারেন। বা আপনার যদি নাক দিয়ে জল গড়ায় বা হাঁচি হয়, সেক্ষেত্রে আপনারা সেট্রিজিন ট্যাবলেট খেতে পারেন। এবারে সেট্রিজিন ট্যাবলেট কী মাত্রায় খাবেন তারও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে নেবেন। ঠান্ডা লাগলে আপনারা কখন চিকিৎসকের সাথে পরামর্শ করবেন? যদি আপনার জ্বর বেশি আসে, আপনার গলা যদি ফুলে যায় বা খাবার গিলতে কষ্ট হয়ে থাকে। আর ঠান্ডা লাগা সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে কমে যায়। যদি 3 থেকে 5 দিনের মধ্যে না কমে, সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
তো এই ছিল ঠান্ডা লাগার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ, কীভাবে প্রতিকার করবেন, চিকিৎসা কী, তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।